আসসালামু আলাইকুম। আসলে ওকে দেখে একটা ভিডিও করার ইচ্ছে হলো। ছোট একটা ছেলে মাছ কাটতেছে। সো ওর আসলে এখন স্কুলে যাওয়ার বয়স। দেখুন ও কর্ম করতেছে। মানুষ কতটা সমস্যার সম্মুখীন হলে কর্ম করে। এবার সে মাংস বেচতেছে, আরও সাইডে মাছ কাটতেছে। যে বাড়ি দিল মাছের তো জীবন শেষ। সো মোটামুটি ভালোই মাছ কাটে দেখুন। তো ওর জন্য শুভকামনা রইল, ভবিষ্যতে বড় কিছু করতে পারবে। সো আমরা এখন বর্তমানে আছি রেল লাইন বাজার। সাইডে দেখতে পাচ্ছেন মুরগির দোকান, আর এই সাইডে পুরোটাই মাছ বাজার। এখানে মোটামুটি সব ধরনের মাছই পাওয়া যায়। বাজারটি অনেক বিশাল বড়, দেখতেই পাচ্ছেন। সাইডে একটা মাটাওয়ালা দেখলাম, উনি বলতেছে ভাই মাটা দেন, সিরাজগঞ্জের মাটা, অরিজিনাল মাটা। সো নিলাম না, মাটা ভালো লাগলো না। আছি এখন কাঁচা বাজারে। বাজারটা অনেক চড়া, দামটা বেশি। সো আপনাদের জন্য এটুকুই। আসসালামু আলাইকুম।